বন্ধুরা, আমরা এখন উপস্থিত আছি বাগেরহাট জেলা মোল্লারহাট থানায়। আসছিলাম অন্য কাজে, যাওয়ার সময় দেখলাম একটা বাবার বয়সী লোক, আসলে তার কিছু মনের কথা শুনবো। মেম্বার সাহেব, কি জন্য ডাকছেন বলেন?
এই যে অসহায়, এখন ওই ডাক্তার দেখাতে পারতেছি না, কোনো টাকা পয়সা নাই, খাবার পাচ্ছে না, ছেলে মেয়ে নিয়ে
ছেলে মেয়ে নাই আপনার?
না,
হ্যাঁ,
ওই ছোটো মোটো কিছু আছে, দুটো তিনটে আছে, ফাঁসাই টাকা করেছে তাই।
ছেলেরা মারা গেছে পাঁচ বছর।
পাঁচ মাস আগে।
আর আগের বউটাও সব মারা গেছে।
লিভার ক্যান্সার।
আচ্ছা, এখন আপনার আছে কে দুনিয়ায়?
এখন বাড়ি অসহায়,
আছে কে? আপন
দুটো আর দুটো মাই আছে ছোট ছোট, আর স্ত্রী আছে, আর কেউ নেই।
আপনার স্ত্রী আছে?
এই পাঁচ হাজারে বিয়ে করেছে,
কি করে কি করে এমনি কিভাবে চলেন, সংসার চলে কিভাবে?
ওই মাসে করতে চাইছেন দিন সেই
বয়স কত আপনার?
ওই
উনষাট বছর। একটা বড় ছেলে থাকলেও তো আপনারা দেখতো,
নাই,
বড় একটা ছেলে থাকতো তাহলে আমার মতো, তাহলে আপনার চিন্তা থাকতো না।
ছোট ছোট দুটো মাই নিজে কামাই করতে পারেন না, পাঁচ টাকা কোনো
আসলে কেউ আছে কি বলবো কি বলবো কেউ আছে গাছতলায়, কেউ আছে পাঁচতলায়। আল্লাহ পৃথিবীটা এমন বানাইছে, এমনও মানুষ আছে যে কেউ গাছতলায় কেউ পাঁচতলায়। খুব খারাপ লাগে আসলে, কি করবো এখন। আমরা তো ধরেন দশ জনকে দিতে হয়, একজনকে দিয়ে দিলাম, আরো কয়জন মনে করেন না খেয়ে থাকলো, আছে না? আপনার কোনো জমি টমি কিছু আছে?
কিছু নেই।
কিছু নাই একেবারে।
এরা সবাই শোনে এদের বাড়িতে এই যে এই যে এইটা
এখন হ্যাঁ,
ওই ওখানে এটা থাকলো না সাহেব না, তাহলে ওই পারে বাড়ি, ওই যে ওই পারে বাড়ি।
আচ্ছা যাক, আমরা আইছিলাম অন্য একটা কাজে বাগেরহাট জেলায়। আসলে দর্শক বন্ধুরা কি বলবো দুঃখের কথা, কারণ আপনার তো কোনো বিকাশ নাম্বারও নাই যে একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বারে যোগাযোগ করবে সবাই। আছে বিকাশ নাম্বার?
বিকাশ নাম্বার নেই,
আছে? নাই। নাম আপনার বিকাশ আছে?
এমনি মোবাইল নাম্বার
মোবাইল আছে বিকাশের।
না, ও বোঝেন
বুঝলেন, বিকাশ আছে?
ফোন নাম্বার চাচ্ছে না, বিকাশ নাম্বার চাচ্ছে।
নাই, নাই, বিকাশ নাম্বার নাই। এখন যাক, বিকাশ নাম্বার যেহেতু নাই তাহলে আমাদের কোনো নাম্বার আমরা ব্যবহার করবো না। তার নাম্বার থাকতো একটা নাম্বার দিতাম যে আপনারা যদি কেউ পারেন হেল্প করেন। যাক, এখন হয়েছে কি, আমি আইছিলাম আর একটা কাজে, কালকে আইছিলাম, তো যেহেতু ওই বাইরের বাড়িতে ছিলাম সেই ক্ষেত্রে ধরেন আমরা আজকে চলে যাব। টাকা পয়সা তো দেখেন, এই যে আমরা সবাই রে এক একটা করে বেলেজার দিছি, এ জায়গা আমাদের লোক ছিল, টাকা পয়সা যা ছিল মোটামুটি আমাদের মানে একটা খরচ হয়েছে। এখন ধরেন আরো কয়েকজনকে দিতে হবে। আমি আপনার ছেলের মতো, বুঝেন? শুনেন, এই যে করেন কয় টাকা বলেন তো, চিনেন কিনা? কয় টাকা? এক হাজার। এই যে এক হাজার, দুই হাজার টাকা। আসলে কি ফেসবুক তো ইনকাম কমাইছে বুঝলেন, আগে অনেক টাকা ইনকাম করতাম, গাড়ি ছিল আমার টোটাল পাঁচটা ছটা প্রাইভেট ছিল, বিক্রি করতে করতে সব কটা বেচে দিছি, একটা গাড়ি আছে। এখন যদি ফেসবুক ইনকাম না দেয় প্রয়োজন এটা বিক্রি করে দিব, কবে দিবে না দিবে। এখন ইনকাম দিচ্ছে কম, আগে কামাই করতাম অনেক টাকা, এখন মনে করেন মাসে চার পাঁচ লাখ টাকা ইনকাম আছে। আমাদের যে গাড়ি আছে, প্রতিদিন যদি তিন হাজার টাকা তেল ভরি, তাতে মাস মাসে এক লাখ টাকা খরচ হয়। তেল মোবিল দিয়ে সর্বনিম্ন মাসে এক লাখ টাকা যায়। নিজেদের খাওয়া খরচ আছে, এভরিথিং। আমাদের অফিসের যারা আমার মেম্বার টিম আছে সবার বেতন আছে। এখন এর মধ্যে আপনাদেরও দিতে হয়। আজকে যদি আপনার আমি মানে দশ বিশ হাজার টাকা দিতে পারতাম, আমার নিজের কাছে ভালো লাগতো। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো এই ভিডিও থেকে যে মানে ডলার ঢুকবে, ভিডিও যত দেখবে তত আমাদের ইনকাম হবে। এমনও হইতে পারে এই ভিডিওটা দুই চার পাঁচ দশ মিলিয়ন ভিউ হয়েছে, ভিউ হলে কি হবে, হয়তো কিছু একটা ডলার ঢুকবে। যে ডলারটা ঢুকে আমি সম্পূর্ণ টাকা কাকাকে আমি দিয়ে দিব। যদি আমি কাকা মরে যাই তাহলে আবার কিন্তু মাফ করে দিয়েন, কারণ এই কথা বলে গেলাম দিয়ে দেবো, দেখা যায় আমি এখানে আইছি বাড়ি পর্যন্ত নাও যাইতে পারি। আমি নিজেই গাড়ি ড্রাইভিং করি, আমি যত ভালো গাড়ি চালাই আমার একজন সামনে এসে মারিয়ে দিতে পারে। আমি চাই কি জানেন, যে এই পৃথিবীতে যতদিন বাঁচবো ভালো কিছু করব, মরার পরেও যেন বলে যে আল্লাহর লোকটা কত ভালো ছিল। আজকে আমার মতো যদি আপনার একটা ছেলে থাকতো বাজান, আজকে আসলে আপনার এই হাত পাতা লাগতো না, লাগতো লাগতো নাকি?
না
তাই আমারও বাবা নাই, মারা গেছে, দোয়া করেন আমার বাবার জন্য। বাবার বয়স বাষট্টি তেষট্টি বছর ছিল, এই দেড় বছর হবে। তারপরে থেকে আমার মন মাইন্ডও অন্যরকম হয়ে গেছে, বুঝলেন। এখন দোয়া করেন আমার মতো যেন আরো মানুষ উদ্যোগ নেয়, আর যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করে দিন। এই যে দুই হাজার টাকা দিলাম, যারা শেয়ার করছে, শেয়ার না করলে ভিডিও থেকে আমরা টাকা ইনকাম করি, ভিডিও মানুষের দেখলে আমাদের টাকা ঢোকে। এখন যদি ভিডিও না করে একজনটা দেই, ওটা আমাদের পকেটের থেকে যায়। আপনার মতো দশজনকে দিলাম, দেখা যায় কি একটা ভিডিও থেকে ডলার ঢুকছে দুশো টাকার, একটা ভিডিও থেকে এমন হয়েছে যে দুই লাখ টাকার ডলার ঢুকছে। হয়ে যেতে পারে না, এই ভিডিওটা ভাইরাল হয়েছে, ভালো একটা অ্যামাউন্ট ঢুকছে, ফেসবুক কোম্পানি আমাকে টাকা দেয়, ইউটিউব কোম্পানি টাকা দেয়, বুঝলেন? দোয়া করে দেন সবাই, ভিডিওটা শেয়ার করতে বলেন,
আলহামদুলিল্লাহ, দোয়া করি, দোয়া করি তোমরা ভালো থেকো,
শেয়ার করতে বলেন যারা ভিডিও দেখতেছে। শেয়ার করলে কিছু একটা ডলার ঢুকবে, ডলার ঢুকলে আপনাকে, আমি তো ধরেন এলাকায় মাঝে মাঝে আসি, যে মেম্বার সাহেব আছেন, আগেও আপনার এনে অনেক, আপনি যে জায়গা বলছেন সে জায়গায়
দোয়া করি।
হ্যাঁ,
মানুষকে অনুদান দিছি, দিছি না? এখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
আমি আগে বলি কি একদম অসহায় না হলে তাদের দিকে আমি ই করি না, যে
আচ্ছা, আমার কার্ড আছে কার কাছে? আছে কারোর কাছে?
আমি চেষ্টা করেছি ওনার জন্য আগে একবার বাজারের থেকে টাকা উঠাইছি, নিজে যা পারছি।
আর যাই হোক, এই ভিডিওটা ছাড়তে ছাড়তে মেম্বার, এই ভিডিওটা মেম্বার সাহেব ভালো লোক, আমিও জানি, মন মাইন্ড ভালো আপনার, আমি তো আপনার চিনি।
আমি একবার এক হাজার টাকা দিছি, একবার পাঁচশো টাকা দিছি, এইভাবে আমিও দিছি। কিন্তু আমি তো এখন সেইভাবে ই নাই, আমার ক্যাপাসিটি নাই। আমি পারতে না, আমিও দিছি না রে টাকা।
শুনেন, আপনার এই নিয়ে কত টাকা আমরা অনুদান দিছি না, অনুদান না আমরা উপহার দিছি, আপনার এটা উপহার দিলাম, আমি আপনার ছেলের মতো, বুঝছেন কাকা? দয়া করেন, এই যে কার্ড দিলাম, এই কার্ডটা রাত্রে ফোন দিয়েন, ফোন না হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করতে পারবেন, আপনি ফোনই দিয়েন, তাই দশ টাকা পনেরো দিন পরে দিন।
কয়দিন পরে?
এই ভিডিওটা তো ছাড়তে ছাড়তে পনেরো দশ দিন পনেরো দিন লাগবে, ঠিক আছে? কারণ আমি
ওই করে ওই যে ফোন দিও দশ পনেরো দিন পরে।
আচ্ছা ফোন দিয়েন। হ্যাঁ
ঠিক আছে,
বুঝলেন?
আমার নাম আছে এবার কোন দিলাম কিটা নাম করে দিলাম এবার।
আমি কয়ে দিচ্ছি দূরে তোলো। এই যে এই যে রাস্তায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ঘাট বলেন যে,
হুম হুম
হ্যাঁ, মেম্বারের কথাই খবর।
হ্যাঁ মেম্বারের কথা বললেন, তাহলে আমি চিনব না। মেম্বারে নিয়ে যে জায়গা বলছে দিছি, এরকম কিছু আরো লোক বুঝাইন,
যাই হোক, আপনি বলেন যে এই ভিডিওটা আপনারা সবাই মিলে শেয়ার করেন, আমার মতো মানুষের পাশে যেন দাঁড়ায় থাক দাঁড়াতে পারে।
তুমি কয়ে দাও যে তুমি পাও যে ভিডিওটা
বলেন।
তোমরা এই ভিডিওটা করো, আমার মতো অসহায় দিন তোমাকে পাশে দিন দাঁড়াতে পারো,
শেয়ার।
শেয়ার করো।
শেয়ার করো।
আপনার তো যে পায়ে সমস্যা, আপনার হাতটা দেখে ভাই কিন্তু আসলে ই হয়ে তো আপনার প্রতি একটু অনু ই হলো।
আসলে দেখায় না, অবস্থা নাই, ডাক্তার দেওয়া পারতেছে না, এদের বাচ্চা কাচ্চা না খেয়ে মরতেছে, চারি পাশে ওনার
অনুতপ্ত হয়েছে।
তো যাই হোক, ভাই নাকি দোয়া করেন, ভাইয়ের বাবা
বিপদ, যে বিপদ তার কোনো শেষ নেই, একটা
এখন শুনেন, আপনার
আপনার বয়সী ছিল,
লোকের বিপদের কোনো শেষ নেই।
মেয়ে আছে দুইটা, ছোট ছোট, বড় হোক লেখাপড়া করান, টুকটাক খরচ আমি দিব।
ছোট ছোট দুটো মেয়ে।
আর বড় হোক বিয়ে শাদী ভালো এক জায়গা দিয়ে দিবানে, খরচ আমার। যদি এক দুইশো লোক খান লাগে সেটাও আমার, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
আর ওই
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাজটা তুমি করে রাখো, ওদের আল্লাহ বাঁচালে তুমি সাহায্য করো।
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ আজকে সত্যি কথা, আমাদের ইনকাম কম, যদি এখন অনেক লসে আছে, বাস্তব কথা। আমি মেম্বার সাহেব শুনেন, আমি একটা কথা বলি, এখন আমরা অনেক লসে আছি,
এই যে কিছু কিছু মানুষ বলে ভাই টাকা দিয়ে ফেরত নেয়, আসলে কি এটা কি সত্যি?
বুঝলে না,
এটা কি সম্ভব?
এই যে ভাই যে টাকা দিয়েছে কি ফেরত নিয়েছে আপনার কাছ থেকে?
এটা অসম্ভব কথা,
না, এইটা
আপনি এই পর্যন্ত আপনি
ফেরত নেয় না।
এটা অনেকে ভাবে এক
এলাকার মেম্বার
এলাকায় বহুত মানুষের সাহায্য করছে রাজু, কেউ কাছে তো চারে না, ফেরত নেই, এটা মিথ্যে কথা।
নিব কি জন্য ফেরত, এটা কি সম্ভব?
না, সব মানুষ এই যে ভিডিওই লিখে দেয়,
একজন আচ্ছা একটা কথা বলি, একটা খাবার সামনে দিলাম, মেম্বার সাহেব খান, এখন ওটা কি সামনেতে ফেরত আনা যায়? এটা কি সম্ভব?
নেয়নি কি মানুষ, এটা অসম্ভব।
এটা তো মানুষের বাচ্চা না আমি মনে করি। এখন মেম্বার সাহেব হয়েছে কি, আমার নিজের কয়েকটা গাড়ি ছিল, আপনি দেখছেন না, এটা মিথ্যে, প্রাইভেট।
হুম
এখন একটা গাড়ি আছে, এই কথা বলতে গেলে লজ্জা লাগে। এখন লজ্জার কোনো বিষয় না। এই যে যে গাড়িগুলো কিনছি ইউটিউব ফেসবুকের টাকা, একসময় ফেসবুক অনেক টাকা দিছে, একসময় ফেসবুক থেকে মাসে কি বলবো দশ লাখ টাকা, পনেরো বিশ লাখ টাকা ইনকাম করছে। এখন ইনকাম আছে মাসে তিন লাখ চার লাখ টাকা। এখন সেই ক্ষেত্রে আমাদের খরচ আছে অনেক।
খরচ আছে আর বরঞ্চ লস।
এখন আমি মনে করি কি যে রাস্তাঘাটে বের হইলে যাদের হাত নেই পা নেই, মনে করি তাদের থেকে অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে।
খরচ আছে ভালো আছে, অনেক ভালো আছে, আল্লাহ ভালো
এখন এই গাড়ি কিনছিলাম ইউটিউব ফেসবুকের টাকায়, এখন যদি দিতে দিতে গাড়িটাও বিক্রি করা লাগে, আমি তো ভালো আছি, ঠিক আছে না?
জি অবশ্যই,
এটাই বড়।
দর্শক আমাকে ভালোবাসে, হয়তো আবার কোনোদিন কিনতেও পারবো। এখন প্রয়োজনে গাড়ি বিক্রি করে দিব, কিন্তু আমি এই পথে নামছি, এটা আমার এখন আগে ছিল শখ করে ভিডিও করতাম, তারপরে হলো পেশা, এখন আমি আছি নেশায়। এখন নেশা যেহেতু হয়েছে, এ কাজ করতে আসলে ভালো লাগে। আর একজন যদি আইসে বলে যে রাজু এই সমস্যার মধ্যে আমি আছি, কম বেশি তাকে আমি চেষ্টা করি, অনেক অনেক আশা নিয়ে একজন লোক আমাদের কাছে আসে, অনেক তার একটা মনে একটা স্বপ্ন থাকে যে রাজু রাজু ভাইয়ের কাছে গেলে তো রাজু খানের কাছে গেলে কিছু না কিছু পাবো।
জি
আমি যেন সবার এই স্বপ্নটা বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। দর্শক বন্ধুরা, আমরা কখনো ভিডিওতে বলি না যে আমাদের এই যে বিকাশ নাম্বার দিলাম আপনারা আমাকে টাকা দেন, এই করেন সেই করেন, কখনো টাকা পয়সা দিতে হবে না। কেউ কমেন্টেও নাম্বার দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। কেউ যদি আমার সাথে ভিডিও বানায় বলে যে আমি রাজু খানের লোক, আমাকে টাকা দেন, তাহলে তাকে বাইন্দে রাখবেন ওইখানে। যদি কোনো দোকানে বাকিও খায় আমার নাম বলে, বাইন্দে রাখবেন, তারপরে খবর দিবেন না, পুলিশই দিয়ে দিবেন, কিন্তু কাউকে বাকি দিবেন না। এবার যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আছেন না অনেক লোক, ভিডিও শেয়ার করে দিবেন। আর কমেন্টে কেউ নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, অনেকে আমার নামের উপরে খুলে। দশজনকে ফোন দিলে দুইজন ভাবে মনে হয় রাজুই, তারে ভাইবে টাকা দিয়ে দেয়, পরে ধরে আমারে। তো সেই ক্ষেত্রে আপনারা কেউ কেউ টাকা পয়সা দিবেন না, ক্লিয়ার কাট কথা, দিলেই প্রতারণার শিকার হবেন। আমরা কোনো দানের ভিডিওতে বলি না টাকা দেন, যদি ভালো লাগে শেয়ার করে দিন, এইতে আমরা ধন্যবাদ নাকি। ওকে।